আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ডিমের বুন্দিয়া। এই খাবারটি অত্যন্ত পুষ্টিকর ও মজাদার একটি খাবার, বাচ্চারা খুব মজা করে খাবে। বিশেষ করে যে সকল বাচ্চারা ডিম এবং দুধ খেতে চায় না, তাদের শরীরে ডিম এবং দুধের পুষ্টির চাহিদা পূরণ করতে এইভাবে ডিমের বুন্দিয়া বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চারা বুঝতেও পারবে না যে খাবারটি কী দিয়ে তৈরি। আর এটা বানাতেও কিন্তু খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে। দর্শক, আজকের ভিডিওর মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। যেমন, কত মাস বয়স থেকে বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে পারবেন এবং ডিম ও গরুর দুধ একত্রে খাওয়ালে বাচ্চার কোনো সমস্যা হবে কিনা। তো চলে আসলাম রেসিপিতে। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম একটি মুরগির ডিম এবং দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতন চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ। দেন এবার এগুলোকে ফেটিয়ে নিব। দর্শক, যে সকল বাচ্চারা চিনি এবং লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে আপনারা এখানে চিনি এবং লবণটাকে বাদ দিয়ে দিবেন। আর চিনি লবণ দিলে হয় কি, খাবারটি কিন্তু একটু মজাদার হয়। বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে মজাদার। তো যাই হোক, এই যে দেখুন, আমি কিন্তু ডিম, চিনি এবং লবণ খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। অনেকেই জিজ্ঞেস করেন যে আপু কত মাস বয়স থেকে বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে? তো সেই ক্ষেত্রে কিন্তু শিশু বিশেষজ্ঞ ডক্টর আহমেদ নাজমুল আনান স্যার তার একটা ভিডিওতে স্পষ্ট বলে দিয়েছেন যে 1 বছর পর থেকে বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে। তবে কিছু কিছু বাচ্চাদের গরুর দুধে অ্যালার্জি থাকে, সেই ক্ষেত্রে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো উচিত। তো যাই হোক দর্শক, গরুর দুধ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারের মধ্যে গুড ফ্যাট যুক্ত হয়ে যাবে। আর গুড ফ্যাট কিন্তু বাচ্চাদের ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ডিম এবং দুধের যে একটা কাঁচা বা আষ্টে গন্ধ আছে সেটাও কিন্তু অনেকটা চলে যাবে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি দুধ এবং ডিমের মিশ্রণটি দিয়ে অনবরত ঘন ঘন নাড়তে থাকবো এবং এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন এরকমের অবস্থায় চলে আসছে এবং এই পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। যদি আপনার বাচ্চা একটু লিকুইড খেয়ে অভ্যস্ত হয় তাহলে কিন্তু আপনি এই অবস্থায়ও চুলা থেকে নামিয়ে নিতে পারেন। দর্শক, এখানে আপনাদেরকে আরেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিই, আর তা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে আপু বাচ্চাদেরকে গরুর দুধ আর ডিম একত্রে খাওয়ানো নাকি ঠিক না। দর্শক, বাচ্চাদেরকে গরুর দুধ আর ডিম এটা যদি একত্রে খাওয়ালে শরীরের জন্য কোনো ক্ষতি হতো বা অস্বাস্থ্যকর হতো, তাহলে কিন্তু ডাক্তার বা পুষ্টিবিদরা বাচ্চাদেরকে পুডিং বানিয়ে খাওয়াতে নিষেধ করত, কারণ পুডিংও কিন্তু ডিম আর দুধ দিয়েই তৈরি হয়। তবে অনেক বাচ্চাই ডিম এবং দুধ হজম করতে পারে না, তাদের পেট খারাপ হয় অথবা অ্যালার্জির সমস্যা হয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। মায়েরা আগেই বুঝতে পারে যে কোন খাবারটি বাচ্চা হজম করতে পারে না বা কোন খাবারটি থেকে বাচ্চার অ্যালার্জির সমস্যা হয়। তো যে খাবারগুলো বাচ্চার সমস্যা হয় সেই খাবার থেকে বাচ্চাকে দূরে রাখাই ভালো।
আর যাদের কোনো প্রবলেম নাই তারা অবশ্যই ডিম আর দুধ একত্রে খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক দর্শক, এই যে দেখুন যখন বুন্দিয়াটা এরকমের হয়ে আসবে, কোনো পানি থাকবে না, একদম ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। দর্শক, ডিম আর গরুর দুধ হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার। বড়দের ক্ষেত্রে এই খাবার দুইটি বাদ পড়লেও ছোটদের ক্ষেত্রে কিন্তু এই খাবার দুইটি একেবারেই বাদ দেওয়া যাবে না, কারণ এই সময়টা তাদের বাড়ন্ত বয়স। এই সময় তাদের শারীরিক গঠন হয়, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা থাকে তখন। তাই এই খাবার দুইটি খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য। তাই অবশ্যই যে কোনো উপায়ে বাচ্চাকে গরুর দুধ আর ডিম প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করবেন। আর এইভাবে ডিমের বুন্দিয়া তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন, অথবা মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায়ও দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।